এ বাবা, আমার শাশুড়ি অনেকক্ষণ আগে চা দিয়ে গেছে, আমি তো খেতে একেবারে ভুলেই গেছি। ফোনে রিলস দেখতে দেখতে আমার চায়ের কথা মনেই নেই। এবার কি করি? এখন যদি আমি আমার শাশুড়িকে আবার চাটা গরম করে দিতে বলি তাহলে তো আমার শাশুড়ি মা রেগে যাবে। ধুর, আর ভালো লাগে না। এমন সময় সুনেত্রার মাথা থেকে একটা বুদ্ধি বেরিয়ে আসে আর সে তার শাশুড়ি মাকে চিৎকার করে ডাকতে শুরু করে। এমন সময় যখন তার শাশুড়ি মা প্রিয়া দেবী সেখানে আসে, সে দেখে যে তার বৌমা একেবারে রেগে আগুন হয়ে আছে। এমনকি সুনেত্রা তার হাতের চায়ের কাপ ছুঁড়ে ফেলে দেবে এমন অবস্থা। ইস, এটা কোনো চা হয়েছে? না আছে মিষ্টি, না আছে চা পাতা, তার উপর আপনি নাকি বললেন আপনি চায়ে আদা দিয়েছেন। কোথায়? আমি তো আদার আও খুঁজে পাইনি। আমি এই চা একদম খেতে পারবো না, বাজে চা একেবারে। তার উপর এই কাপটা দিয়েছেন সেটা আবার একেবারে পাতলা, ধরলেই ভেঙে যাবে এমন অবস্থা। না না বৌমা, এমন বলো না, হয়তো তাড়াহুড়ো করতে গিয়ে ভুল হয়ে গেছে। দাঁড়াও, আমি এখনই রান্নাঘরে যাচ্ছি আর তোমাকে আবার গরম গরম চা বানিয়ে নিয়ে এসে দিচ্ছি। তোমাকে এই চা খেতে হবে না, দাও। এই বলে বোকা প্রিয়া দেবী সেই চায়ের কাপ নিয়ে রান্নাঘরে চলে যায় আর আবার সে তার বৌমাকে গরম গরম চা বানিয়ে দেয়, যার ফলে সুনেত্রা মনে মনে ভীষণই খুশি হয়, কারণ তার চালাকি আবার জিতে যায়। আর তাই সে আরাম করে টেবিলে বসে গরম গরম চা খায়। এভাবেই দেখতে দেখতে তার ব্রেকফাস্ট করা হয়ে গেলে সে নিজের মতো শপিং করতে বেরিয়ে যায়। আর অন্যদিকে তার শাশুড়ি মাকে রান্নাবান্না থেকে শুরু করে বাসন মাজা, ঘর মোছা সবকিছু করতে হয়। কয়েক ঘন্টা পর সুনেত্রা যখন শপিং করে বাড়িতে ফিরে আসে এমন সময়, এই দেখো রাহুল, আমি শপিং মল থেকে সস্তায় কত শাল আর সোয়েটার নিয়ে এসেছি, সব নতুন নতুন কালেকশন, কিন্তু ডিসকাউন্টে পেয়েছি বলে কিনে নিয়ে চলে এসেছি। এই সোয়েটারটা আমার আর এই জ্যাকেটটা তোমার, পছন্দ হয়েছে তো?
দারুণ হয়েছে। আমার তো এরকম জ্যাকেট শীতকালে পরতে খুব ভালো লাগে। কিন্তু তুমি আমার জন্য আর নিজের জন্য তো শপিং করেছো, মায়ের জন্য কিছু কেনোনি? তুমি তো মায়ের জন্য কিছু একটা নিয়ে আসতে পারতে।
এই মেরেছে, সত্যি তো আমি তোমার শাশুড়ি মায়ের জন্য কিছুই কিনিনি। আর এই কথাটা শোনার পর আমার শাশুড়ি মায়ের মুখ একেবারে চুন হয়ে গেছে। এবার কি করব? যে করে হোক এই যাত্রায় তো আমাকে বাঁচতেই হবে। বৌমা, তুমি তো জানো শীতকালে আমি গায়ে শাল জড়াতে কত ভালোবাসি, তাই তুমি তো আমার জন্য একটা শাল কিনে নিয়ে আসতে পারতে। তুমি তো আমার জন্য কিছুই কিনে নিয়ে আসোনি, কিন্তু তুমি যা বলো আমি তো সব সময় সব কাজ করে দিই। কে বলেছে মা আমি আপনার জন্য কিছু কিনতে চাইনি? আমি আপনার জন্য একটা খুব সুন্দর শাল আর দামি সোয়েটার পছন্দ করেছিলাম, কিন্তু যখন সেইগুলো কিনতে যাব তখন কি দেখলাম জানেন, আপনার ওই যে পাশের বাড়ির প্রতিবেশী লীলা ঠিক একই রকমের শাল আর সোয়েটার কিনছে, আর আপনি তো ওই মহিলাকে একদম পছন্দ করেন না। তাই আপনারা দুজনে যদি একই জিনিস পরতেন তাহলে কি ভালো লাগতো বলুন? সেই জন্য আমি চেয়েও আপনার জন্য কিছু কিনতে পারিনি।
দেখেছো বৌমা, লীলাটা কি বদমাইশ। তুমি যেই দোকানে শপিং করতে গেছো ও ঠিক সেই দোকানে শপিং করতে গেছে। আমার মনে হয় ও আমাদের বাড়ির উপর নজর রাখে, সবসময় নকল করা স্বভাব। তুমি খুব ভালো করেছো যে ওই শপিং মল থেকে আমার জন্য কিছু কিনে নিয়ে আসোনি, কারণ বেকার বেকার টাকা নষ্ট হতো। এমন কথা শুনে সুনেত্রা ভীষণ পরিমাণে খুশি হয় আর এভাবে সে আবার চালাকি করে শাশুড়ি মায়ের কাছে বেঁচে যায়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে আর একদিন তার শাশুড়ি মায়ের প্রচন্ড পরিমাণে শরীর খারাপ করে আর তাই সেদিন বাড়ির রান্নাবান্না, বাসন মাজা এবং ঘর মোছার দায়িত্ব পড়ে সুনেত্রার উপর। কিন্তু দুপুরবেলাতে রান্না করার পরে সুনেত্রা হাঁপিয়ে ওঠে আর ঠান্ডার মধ্যে জলের কাজ করতে তার ভয় লাগে। এমন সময় সুনেত্রা তার শাশুড়ি মায়ের কাছে গিয়ে বলে, মা, এই দেখুন, আমি সকাল থেকে যেহেতু কাজ করছি তাই আমার হাতে বড় বড় ফোসকা উঠেছে আর হাজা বেরিয়েছে। আপনি তো ভালো করেই জানেন যে আমি এত জলের কাজ করতে পারি না, কিন্তু শুধুমাত্র আপনার শরীর খারাপ বলে আমি হাজা হাতেও সব কাজ করতে রাজি। বলুন মা, আপনাকে কিছু নিয়ে এসে দেব? বৌমার হাতের এরকম অবস্থা দেখে শাশুড়ি মায়ের চোখে জল চলে আসে, কারণ প্রিয়া দেবী তার বৌমাকে খুবই ভালোবাসে, তাই সে কিছুতেই তার বৌমাকে কোনো বাড়ির কাজ করতে দেয় না। বৌমা, খবরদার, তুমি আর কোনো কাজ করবে না। তুমি ঘরে গিয়ে বিশ্রাম নাও। আমি সব বাসন মেজে দিচ্ছি আর তারপর ঘর মুছে দিচ্ছি, কারণ এখন আমি আগের থেকে অনেকটাই সুস্থ আর তুমি অনেক কষ্ট করে আমার সেবা করছো, আমি বুঝতেই পারছি। শাশুড়ি মায়ের কথা শুনে সুনেত্রা প্রচন্ড পরিমাণে খুশি হয়, তাই সে তখনই ঘরে গিয়ে কম্বলের তলায় ঢুকে পড়ে। আর এমন সময় প্রিয়া দেবী তার শারীরিক অসুস্থতা নিয়ে বাসনপত্র ধুয়ে ফেলে, এমনকি কিছুক্ষণের মধ্যে সে ঘরও মুছে দেয়। অন্যদিকে এমন সময় সুনেত্রা নিজের হাতের উপর থেকে নকল হাজার স্কিন খুলে দেয়, কারণ সে হাতে মিথ্যা হাজা হওয়ার নাটক করে। ভাগ্যিস আমি বুদ্ধি করে শপিং মল থেকে এরকম নকল হাজার স্কিন কিনে নিয়ে এসেছিলাম, কারণ আমি বুঝতেই পারছিলাম এই বুড়ি শীতকালে এখন অসুস্থ হবে আর আমার উপর সব কাজের দায়িত্ব এসে পড়বে। আমার বুদ্ধির জন্য আজকে আমি বেঁচে গেলাম। এভাবেই দেখতে দেখতে সন্ধ্যা হয়ে আসে আর সন্ধ্যাবেলা রাহুল যখন অফিস থেকে ফিরে আসে তখন সে বাইরে থেকে ফুচকা, ফিশ ফিঙ্গার, চাউমিন ইত্যাদি নিয়ে আসে। তাই সে বাড়িতে এসেই তার মা এবং বউকে ডাক দেয়। কিছুক্ষণের মধ্যে প্রিয়া দেবী যখন বাইরে আসে তখন সে এত খাবারের প্যাকেট দেখে খুবই খুশি হয়, তাই সে ছেলের সঙ্গে বসে খাবার খেতে শুরু করে।
কি ব্যাপার মা, তুমি একা এলে যে? কখন থেকে তো সুনেত্রাকে ডাকছি, ও সাড়া দিচ্ছে না কেন? ও এসব খাবার খেতে ভালোবাসে বলে আমি আরো বেশি করে তো নিয়ে এলাম।
না না থাক, ওকে এখন এসব খাবার খাওয়াতে হবে না, কারণ ওর হাতে অনেক বড় বড় হাজা বেরিয়েছে আর তার উপর যদি বাইরের খাবার খায় তাহলে কিন্তু ওর স্কিনের আরো ক্ষতি হবে। সুতরাং ওকে এখন এসব বাইরের তেল ঝালযুক্ত খাবার খাওয়ানোর দরকার নেই।
এমন সময় সুনেত্রা শাশুড়ি মায়ের কথা শুনে ফেলে, কিন্তু তার প্রচন্ড পরিমাণে বাইরের খাবার খাওয়ার জন্য লোভ হয়। তাই এমন সময় সুনেত্রা কি করবে বুঝতে পারে না, কিন্তু তখনই সে বাইরে বেরিয়ে আসে আর বরের পাশে বসে বেশি বেশি করে ফাস্টফুড খেতে শুরু করে দেয়। কিন্তু প্রিয়া দেবী এমন সময় দেখে তার বৌমার হাতের হাজা একেবারে গায়েব হয়ে গেছে, আর যা দেখে সে প্রচন্ড পরিমাণে অবাক হয়ে বলে, কি ব্যাপার বৌমা, তুমি যে বললে তোমার হাতে নাকি হাজা হয়েছে, আর এখন তোমার হাতের হাজা গায়েব হয়ে গেল কিভাবে? তার মানে তুমি আমাকে মিথ্যা কথা বলেছিলে? ছি, তুমি আমার সঙ্গে এরকম মিথ্যাচার করতে পারলে? মা, আপনার সঙ্গে মিথ্যাচার করার আগে আমার মরণ হওয়া ভালো। আর আপনি ভাবলেন কি করে যে আমি আপনাকে মিথ্যা কথা বলবো? আপনার মনে আছে আপনি আপনার ছেলেকে একটা গায়ে মাখার তেল দিয়েছিলেন, আর ওই তেলটা মাখলে গায়ের সব খোসপাঁচটা দূর হয়ে যায়? আপনার ছেলে তো খুব ইয়ার্কি মেরেছিল যে এরকম কোনোদিনও হয় না, আর এমনকি ও তো তেলটা ফেলে দিচ্ছিল। হ্যাঁ হ্যাঁ, আমার মনে আছে। ভাবো আমার ছেলেটা কি বদমাইশ, ওর গায়ে গরম গোটা উঠেছিল বলে আমি কত হাজার হাজার টাকা দিয়ে ওই তেলটা কিনেছিলাম, আর ও একবারও মাখলো না। আমার কোনো জিনিসের মর্ম দেয় না, তাই আমার মোটেই ভালো লাগে না। ও মর্ম দেয় না তাতে কি হয়েছে মা? আমি আপনার প্রত্যেকটা জিনিসের মর্ম বুঝি, আর আমি তেলটা যত্ন করে তুলে রেখেছিলাম। আজকে যখন আমার হাতে হাজা বেরিয়েছিল তখন আমি বেশি বেশি করে দু তিনবার করে সেই তেলটা মেখেছি, আর দেখুন দুই চার ঘন্টার মধ্যেই আমার হাতের হাজা সব মিলিয়ে গেছে। সত্যি তেলটা দারুণ। বাহ বৌমা, তুমি তো খুব ভালো, তুমি আমার কিনে নিয়ে আসা তেলের মর্ম দিয়েছো। দেখেছিস রাহুল, বৌমাকে দেখে কিছু শেখ। আমার এখন মনে হয় বৌমা যদি আমার নিজের পেটের মেয়ে হতো তাহলে খুব ভালো হতো, কারণ ও আমাকে তোর থেকে বেশি ভালোবাসে। আর এরকম বৌমা যেন প্রত্যেকটা শাশুড়ি মা পায়। এভাবে শাশুড়ি মা তার চালাক বৌমার জালে ফেসে যায়, যার ফলে সুনেত্রা বেশি বেশি করে ফাস্টফুড খেয়ে ফেলে। কিন্তু রাহুল ব্যাপারটাতে খুবই বিরক্ত হয়, কারণ এতে করে রাহুল তার মায়ের কাছে খারাপ হয়ে ওঠে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে, আর সবসময় সুনেত্রা তার চালাকির কারণে সব জায়গা থেকে বেঁচে পার হয়ে যায়। এমনই একদিন প্রিয়া দেবী সকলের জন্য উচ্ছে চচ্চড়ি এবং করলা ভাপা রান্না করছে। এমন সময়, বৌমা এই দেখো, আমি তোমার জন্য উচ্ছে চচ্চড়ি আর করলার ভাপা রান্না করছি, কারণ আমি ইউটিউবে দেখেছি এই খাবারগুলো খেলে শরীরের ইমিউনিটি পাওয়ার বাড়ে, আর তুমি তো অনেক দুর্বল, বাড়ির তো কোনো কাজকর্ম করতে পারো না, তাই তুমি এগুলো খাও, দেখবে তুমি সুস্থ হয়ে যাবে। এই মেরেছে, এই বুড়ি এখন একটু বেশি আমার খেয়াল রাখছে। ধুর, আমার ভালো লাগে না। আমি যে ইচ্ছে করে মটকা মেরে খাটে পড়ে থাকি সেটা আমার শাশুড়ি বোঝে না, আর এখন আমাকে আবার তেতো খাওয়াতে এসেছে। এবার আমি কি করে বাঁচি?
এই বলে সুনেত্রা আবার মাথা থেকে বুদ্ধি বের করতে শুরু করে, আর তখনই তার মাথায় আবার মোক্ষম বুদ্ধি চলে আসে, যাতে তাকে আর তেতো জাতীয় জিনিস খেতে না হয়। ও মা, আপনি এত কষ্ট করে রান্না করেছেন, আপনি চিন্তা করবেন না, আমি সব খেয়ে নেব। কিন্তু রাহুলটা তো খুব বদমাইশ, জানেন মা, অফিসে যাওয়ার সময় আমাকে কি বলে গেল যে আপনি যে রান্না করেন সেগুলো নাকি মুখে দেওয়া যায় না, আর আজকে গরুদের মতো আপনি নাকি তেতো খাবার রান্না করেছেন, সেই জন্য ওনাকে ডাস্টবিনে সব খাবার ফেলে দিয়ে গেছে। এরকম কথা কেউ বলে বলুন তো, তাও আবার নিজের মায়ের নামে? কি ওর এত বড় সাহস, আমার ছেলে আমার রান্নার নামে এরকম করে বলল, আর আমি এত সকালবেলা ঠান্ডার মধ্যে কষ্ট করে ঘুম থেকে উঠে ওকে অফিসে যাওয়ার আগে খাবার তৈরি করে দিই, আবার ওর অফিসের টিফিনও প্যাক করে দিই, তবুও আমার নামে এরকম কথা বলতে পারলো? প্রিয়া দেবী এরকম ভাবে দুঃখ প্রকাশ করছে এমন সময় হঠাৎই তার ফোন বেজে ওঠে, আর সে যখন ফোন ধরতে যায় তখনই সেই সুযোগে সুনেত্রা রান্নাঘরে গিয়ে সমস্ত খাবার ডাস্টবিনে ফেলে দিয়ে চলে আসে। আর প্রিয়া দেবী যখন ফোনে গল্প করা হয়ে যায় তখন সে দেখে যে সুনেত্রা সব খাবার খেয়ে পরিষ্কার করে ফেলেছে, আর যা দেখে প্রিয়া দেবী ভীষণ পরিমাণে খুশি হয়। সত্যি মা, খাবারগুলো খুব ভালো হয়েছে, আর আমি তেতো কোনোদিনও খাইনি, কিন্তু আপনার হাতে তেতো খেয়ে আমি একেবারে প্রেমে পড়ে গেছি। আপনি প্রত্যেকদিন আমাকে এরকম ধরনের রান্না করে খাওয়াবেন, আর আপনার ছেলেকে আপনি খুব করে বকা দেবেন, ঠিক আছে? প্রিয়া দেবী তার বৌমার কথা শুনে ভীষণ পরিমাণে খুশি হয়, আর অন্যদিকে তার ছেলের উপর একেবারে রাগে ফুঁসতে শুরু করে। আর সেদিন যখন রাহুল অফিস থেকে বাড়িতে ফিরে আসে তখন প্রিয়া দেবী তাকে খুব বকাবকি করে, কিন্তু রাহুলের এবার সহ্যের সীমা ছাড়িয়ে যায়। তাই সে নিজের মাকে কিছু না বলে বউয়ের কাছে চলে যায় আর নিজের বউকেই কথা শোনাতে শুরু করে।
সুনেত্রা, তুমি আমার মাকে একটু বোকা পেয়ে নিজের চালাকি একটু বেশি দেখাচ্ছ বলে মনে হচ্ছে না? আর তোমাদের মাঝে কিন্তু তুমি আমাকে ফাঁসিয়ে দিচ্ছ, এরকম কিন্তু একদম ঠিক নয়। আমি তাই ভাবি তুমি আমার মায়ের কাছে এত ভালো হয়ে উঠেছো কি করে? না তোমাকে কোনো বাড়ির কাজ করতে হয়, না কোনো কিছু করতে হয়, সবকিছু আমার মা করে, তবুও তুমি মায়ের কাছে ভালো হয়ে যাও, এটা কিন্তু একদম ঠিক নয়।
আরে বাবা, তুমি রাগ করছো কেন? তুমি প্লিজ মাকে এই ব্যাপারে কিছু বলো না, কারণ তুমি তো ভালো করে জানো আমি একটা কুঁড়ে, আর আমার একদম কাজ করতে ভালো লাগে না। তার উপর তোমার মা সবসময় এই কাজ করো সেই কাজ করো এসব যদি বলে আমাকে জ্বালায়, তাই জন্য তো আমি চালাকি করে নিজেকে বাঁচানোর চেষ্টা করি। আর তুমি তো আমার বর, তুমি যদি আমাকে সাপোর্ট না করো তাহলে আমাকে কে সাপোর্ট করবে বলো? কিন্তু এমন সময় রাহুল নিজের রাগ সামলাতে পারে না, তাই সুনেত্রা তার রাগ কমানোর জন্য গড়গড় করে সমস্ত সত্যি কথা বলতে শুরু করে, আর সে তার স্বামীকে মানানোর চেষ্টা করে। কিন্তু সুনেত্রা ভুলে যায় এখন তার শাশুড়ি মা বাড়িতে উপস্থিত আছে। তাই প্রিয়া দেবী লুকিয়ে লুকিয়ে তার ছেলে বৌমার সমস্ত কথা শুনে ফেলে। আমার বৌমা এত বড় মিথ্যাবাদী, সবসময় চালাকি করে আমাকে ফাঁসিয়ে দেয়, আর আমি ওকে নিষ্পাপ মনে করে কত মন দিয়ে ভালোবেসেছি, আর আমার বৌমা নাকি এরকম, ছি।
এমন সময় হঠাৎই প্রিয়া দেবীর হার্ট অ্যাটাক চলে আসে আর সে মাটিতে লুটিয়ে পড়ে। আর কিছুক্ষণের মধ্যেই তার ছেলে বৌমা এরকম অবস্থা দেখে তাকে তখনই হসপিটালে নিয়ে যায়। আর ডাক্তারবাবু কোনো রকমে চিকিৎসা করে প্রিয়া দেবীকে সুস্থ করে তোলে। কিন্তু প্রিয়া দেবী এখন আর কিছুতেই তার বৌমার মুখ দেখতে চায় না। আমি জানি মা, আমি অনেক ভুল করেছি, সবসময় চালাকি করে পার পেয়ে গেছি, কিন্তু আমাকে ক্ষমা করে দিন আপনি। আমি আর আপনাকে কখনো মিথ্যা কথা বলবো না আর চালাকিও করব না। আপনি অনেক ভালো আর আপনি আমাকে খুব ভালোবাসেন, প্লিজ আমাকে ক্ষমা করে দিন মা। বৌমার চোখে জল দেখে শাশুড়ি মা নিজেকে ঠিক রাখতে পারে না, তাই সে আবার তার বৌমাকে ক্ষমা করে দেয়। কিন্তু তারপর থেকে সুনেত্রা কখনো তার শাশুড়ি মায়ের সঙ্গে চালাকি করে না। সে সবসময় তার শাশুড়ি মায়ের খেয়াল রাখে আর তার সুস্থতা কামনা করে। এভাবে সুনেত্রা নিজের সংসারের সমস্ত দায়িত্ব খুব সুন্দরভাবে পালন করতে থাকে।